হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠেই তোমাদেরকে আগে বাইরের পরিবেশটা একটু দেখালাম। কালকে তো দেখলেই কীরকম বৃষ্টি পড়ছে মেঘলা মেঘলা, আর আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি কি সুন্দর ঝলমল করে রোদ উঠেছে। আর আমার শাশুড়ি মায়ের অতি আশা নিয়ে দেওয়া বড়িগুলো যাই হোক আজকে একটু রোদ পাচ্ছে, কালকে তো রোদই পাইনি বলো। কালকে যেন তো এই ফুল গাছগুলো একদম নুয়ে পড়েছিল বৃষ্টিতে, তো শাশুড়ি মা তখন ওই ফুল গাছগুলোর সামনে একটু বেড়া মতো দিয়ে দিয়েছিল, সেই কারণে আজকে দেখো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, না হলে কালকে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো ফুল গাছগুলোর। তো যাই হোক, এবার রান্নাঘরে যেতে হবে, চলো রান্নাঘরে যাওয়া যাক। মা রান্না বসিয়ে দিয়েছে, আজকে আবার শুক্তো হবে। আর শুক্তোতে তো অনেক রকম সবজি লাগে। সকালবেলা মাসি সবজিগুলো কেটে দিয়ে গেছে, প্রতিদিনই তাই করে। আসলে আমার মিছরি হওয়ার পর থেকে মাসি সমস্ত এই কাজগুলো করে দিয়ে যায়, সকালে সবজি টবজি কাটা। আর মিছরি হওয়ার আগে তখন আমি সমস্তটা করতাম, এই ধরো সবজি কাটা থেকে শুরু করে মশলা বাটা, রান্না করা আমি একা হাতেই করে নিতাম। তখন মা একটু দেরি করে রান্নাঘরে ঢুকতো, সকালবেলা একটু ঠাকুর ঘরে যেত, তারপরে ঠাকুর ঘরে একটু কিছু কাজ টাজ করে একটু ঠাকুর ঠাকুরের কাছে একটু বসতো, ঠাকুরের একটু নাম ঠাম করতো, তারপরে অনেক পরে রান্নাঘরে ঢুকতো, মানে আমার রান্না প্রায় হয়ে যেত তখন ঢুকতো। আর এখন মিছরি হওয়ার পর আমি আর সেভাবে রান্নাঘরে সবটা করতে পারি না, সেই কারণে এখন মাসি অনেকটাই কাটা বাটাগুলো করে দিয়ে যায়। আর মাছ টাছ হলেও মাসি অনেক সময় বেছে দিয়ে যায়, কেটে দিয়ে যায়। এখন যেহেতু সবটা আমি একাই করতে পারি না, সেহেতু একটু খারাপই লাগে জানো তো, কারণ আগে আমি সব সময় চাইতাম যে আমি সবটা একা হাতেই করে ফেলি। আসলে সবার মন রক্ষা করার চেষ্টা করতাম যাতে সবাই খুশি থাকে, সেটাই আমি চেষ্টা করতাম। যদিও এরকমটা সম্ভব নয়, সবাইকে খুশি রাখা এই পৃথিবীতে, সেটা কিন্তু সম্ভব নয়। তবুও আমি চেষ্টা করেছি সংসারে সবাইকে খুশি রাখার, সবার মন রাখার। তাই আমি চেষ্টা করতাম যে সব রান্নাবান্নার কাজগুলো নিজে নিজেই করে ফেলতে, একা একাই করে ফেলতে। কিন্তু এখন সেটা সম্ভব হচ্ছে না বলে ভীষণ মনটা খারাপ লাগে। আসলে কেউ কিছু বলুক আর না বলুক, আমার নিজে থেকেই খারাপ লাগে জানো তো। তবে হ্যাঁ, এখন কিছুটা বুঝি যে সবার মন রক্ষা করাটা সম্ভব নয়, আর সবার মন রক্ষা করতে গেলে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলতে হয়। যেমন আমার অবস্থা দেখো, আসলে সবার মন রক্ষা করতে গিয়ে এখন আমি সংসারের মধ্যে ছাড়া আর কোথাও নেই, মানে শুধু সংসারের মধ্যেই ডুবে আছি। সবাই কত কিছু করে ফেলছে আর আমি দেখো জীবনে কিছুই করতে পারলাম না। যখন আমি চাকরি করতাম, একটা স্কুলে জব করতাম, তখনও কিন্তু সকালবেলা যতটা পারতাম সংসারের কাজগুলো করে দিয়ে যাওয়ার চেষ্টা করতাম। তারপর তো কাজের লোক ছিলই বাসন মাজার জন্য, তারপর ঘর মোছার জন্য, সেগুলো করার প্রয়োজন হতো না। তবে হ্যাঁ, বাড়িতে যদি বাড়তি কোনো লোক আসে তখন আবার এক্সট্রা করে রান্না করতে হতো, তাদেরকে খেতে দেওয়া, তাদের যত্ন নেওয়া আর কি যেটুকু সেটুকু কিন্তু শাশুড়ি মাকেই করতে হতো। তো সেই কারণেই আমি আরও চাকরিটা ছেড়ে দিই, কারণ উনি একা একা এগুলো করবে। আমি যেহেতু পরে সারাদিন বাড়ি থাকতাম না, সেহেতু পরে কোনো লোকজন আসলে সেগুলো এক্সট্রা করে তাকে একাই করতে হতো। সেই জন্যই সবার মন রক্ষা করতে গিয়ে বলতে পারো যে আমার চাকরিটা আর করা হয়নি। তবে এই যে সবার মন রক্ষা করতে গিয়ে নিজের অস্তিত্ব হারাতে হয়, এ তো সবাই জানে, কিছু করার নেই। এখন যেমন আমার কোনো অস্তিত্ব নেই, শুধু সংসারের মধ্যে সীমাবদ্ধ আমি, না তো কোনো চাকরি করি না কোনো বিজনেস করি। এখন মহিলারা কত এগিয়ে আছে বলো তো, সবাই কিছু না কিছু করে, নিজের পায়ে দাঁড়ায়, আর সেটার প্রয়োজনও আছে মহিলাদের নিজের পায়ে নিজে দাঁড়ানোর, আমি তো তাই অন্তত মনে করি। তাই সবসময় বারবার করে চেষ্টা করেছি কিছু করার, কিন্তু এই সংসারে থেকে সত্যি কথা বলতে কিছুই হয়নি। তো যাই হোক, মিছরির জন্য অনেক বছর একটা লড়াই করেছি, সেটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি না। সেই লড়াইটাও একটা বড় লড়াই, সেটা তোমাদের সাথে অন্য আর একদিন আমি শেয়ার করব। আর আজকে সকালে বিছানাটা তোলা হয়নি, তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকে গেছি বলে, তাই এখন বিছানাটা তুলে নিলাম, একটু বেলা হয়ে গেল। মিছরিকেও খাইয়ে দিয়ে আসলাম। কালকে দেখলে মিছরির সেই রূপো চামচটা বের করলাম, সেটা দিয়ে আজকে না খাইয়ে দিলাম ওকে। তো মিছরির কালকে যে জামা কাপড়গুলো শুকায়নি সেগুলো এখন নেড়ে দিচ্ছি, কারণ বেশ ঝলমল করে রোদ উঠেছে। আর তারপরে রান্নাঘরে আসলাম, কারণ মাছটা বাকি ছিল, মাছটা রান্না হয়নি, নিরামিষগুলো সব রান্না হয়ে গেছে। আজকে আবার চুনো মাছ নেওয়া হয়েছে, অনেক দিন পর চুনো মাছ হচ্ছে জানো তো। চুনো মাছ এখন পাওয়াও যায় না, খুব একটা কমই পাওয়া যায় বলো। তো চুনো মাছ খেতে কিন্তু ভালোই লাগে। আর মাসি ছিল বলে তাই মাসি চুনো মাছগুলো বেছে রেখে গেছে, না হলে খুবই নাজেহাল অবস্থা হয়ে যেত। কখন সময় বলো তো যে চুনো মাছগুলো বাছবো। আর এখন তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, কারণ মিছরি এখন খুব জ্বালাতন করে, রাতে ঘুমাতেই চায় না। রাতে সাড়ে বারোটা একটার সময় ও কোনো কোনো দিন ঘুমায়। আবার ভোরবেলা ওকে তুলে যখন দুধ খাওয়াই, ফর্মুলা মিল্ক খাই ও, তখন না আবার মানে ঘুমাতে চায় না, জেগে থাকে আর জ্বালাতন করে। তো এই করতে করতে সকালবেলা চোখটা কখন লেগে যায় টেরই পায় না। মিছরির সমস্ত কাজগুলো না আমি একাই করার চেষ্টা করি, কারণ আমার শ্বশুরমশাই যেহেতু দীক্ষা দেন, তো শ্বশুরমশাই শাশুড়ি মাকে না মাঝে মধ্যেই এখানে ওখানে শিষ্য বাড়িতে যেতে হয় এবং কয়েকদিন ওনারা ওখানে গিয়ে থাকেন। তো তাই তখন যাতে আমার কোনো অসুবিধা না হয় তাই নিজেকে এখন থেকেই আমি অভ্যস্ত করে নেওয়ার চেষ্টা করছি, কারণ হঠাৎ করে যদি এরকম পরিস্থিতিতে পড়ি তখন না সামলে উঠতে পারবো না। তাই এখন থেকে যদি একটু একটু করে আমি মিছরিকে একা সামলানোর চেষ্টা করি তাহলে তখন আর অসুবিধা হবে না। তাই আমি এখনই চেষ্টা করি মিছরিকে কোনোভাবে আমি এঙ্গেজ করে রাখার, যাতে আমি কাজগুলো করতে পারি। এখন যেমন কেউ নেই ওকে ধরার, তাই আমি চেষ্টা করছি ওকে কোনো কিছুতে এঙ্গেজ করে দিয়ে নিজের কাজগুলো সেরে নেওয়ার, যেমন এই গাড়িটাতে বসিয়ে বা ওর দোলনাতে বসিয়ে নিজের কাজগুলো করে নিতে চাইছি।
তো এখনও স্নান করিনি, স্নান করার আগে মিছরির খাবারটা তৈরি করে ভাবছি স্নান করতে যাবো। আর এখন ওকে ধরার কেউ নেই, কারণ বাবা মা দুজনে স্নানে নেমেছে, স্নান করছে। তো মিছরিকে ওখানে বসিয়ে দিয়েছে, ওটার মধ্যে খেলা করছে। আর আমি যতক্ষণ খাবারটা তৈরি করে নিয়ে দেখো একটুখানি এর মধ্যে দেবো হচ্ছে কি বলে মুসুরির ডাল আর একটু গাজর আর রাঙা আলু কেটে নিয়েছি।
এটার মধ্যে আমাদের জন্য ভাত করেছি, ওটাই দিয়ে দেবো। আর হচ্ছে আজকে ওর জন্য বললাম যে মাছ রেখেছি, তো মাছটা পরে দেবো। মাছটা ভাজা আছে, ভেজে না আমি ঝোলে দিয়ে দিয়েছি। ঝোলে দিলে কি হয় বলো তো, নরম নরম হয়, তো ভালো হয়, এটাই সুবিধা হয়। তো চলো এটা রান্না করে নিই। আর আজকে রান্নাঘরে যেহেতু মাছ রয়েছে সেই কারণে এইদিকে জানালাগুলো সব দেওয়া আছে, কারণ সেদিনকে না বিড়াল ঢুকে মাছ খেয়ে গেছে, সেই জন্য রান্নাঘরে এখন একটু অন্ধকার অন্ধকার লাগছে। দুই দিকে জানালাই দেওয়া আছে দেখো। তো আমাদের বাড়ি যেহেতু আঁশ নিরামিষ হয়, তোমাদেরকে দেখাই। এই দিকটা দেখো নিরামিষ রাখা, এখানে ভাত আছে, এটা সকালের ভাত, এটা এখন গরম গরম করা হলো দুপুরের ভাত। তো ভাত আর তরকারি রয়েছে নিরামিষ এখানে ঢাকা। আর এই দিকটাই এই সাইডটাই রয়েছে মাছের তরকারি দেখো। তো একদম আলাদা আলাদা করে রাখা হয়। আর বেশিরভাগ দিন এইখানেও রাখা হয়, এইখানটায় নিচে রাখা হয় নিরামিষগুলো, আর আমিষগুলো ওখানটাতেই রাখা হয়। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার, মেনটেন করে সব রাখতে হয়। তো যাই হোক, চলো মিছরি খিচুড়িটা রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মিছরি এই যে এইখানে খেলা করছে, ওই যে কি হয়েছে মা, আসো। ও চেয়ার ফেলে দিয়েছে, দেখো চেয়ারটা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ও এখন আমাকে ধরবা? এখন আর ভালো লাগছে না খেলতে, এখন আমার কোলে আসবে বলে আমার জামা ধরে টানাটানি করছে। কি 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 আসবে? আচ্ছা তোমার খাবারটা বসিয়ে নি। ওই দেখো অবস্থা দেখো, মেয়ে রান্নাঘরে ঢুকে এই কাণ্ড করছে। দেখো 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 কাণ্ড দেখো, যা সব ফেলে দিচ্ছে। বাবাই চলে আয় এখানে। লন্ডভন্ড শুরু করে দিয়েছে, এই যে লন্ডভন্ড তিন কাণ্ড, ঠাম্মা বলে লন্ডভন্ড তিন কাণ্ড করবে, লন্ডভন্ড শুরু করে দিয়েছে। মামা তুমি কি লন্ডভন্ড করছো? এই যে মামা তুমি কি লন্ডভন্ড করছো? তাকাও এদিকে তাকাও, লন্ডভন্ড করতে ব্যস্ত। চলে এসো চলে এসো, থাক ওগুলো রেখে দাও রেখে দাও। যা সব ফেলছে দেখো একটা করে। কি খুঁজছিস? ঠাম্মা এসে বকবে কিন্তু, বলবে কি করেছে এগুলো, সব রান্না করে লন্ডভন্ড করে দিয়েছে। অবস্থা দেখো সব ফেলছে একটা করে, পাশে সব একটা করে ফেলে দিচ্ছে। দেখো দেখো কাণ্ড, মেয়ের কাণ্ড দেখো। এই গেল, ই রাম। এবার আমার কাজ।
জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে এখন তুলে নিয়ে যাবো। মিছরি তো দেখতেই পেলে কি লন্ডভন্ড করেছে, সব ডালগুলো ছড়িয়ে দিয়েছে। তারপর এখন সব গুছালাম, ডালগুলো তুললাম, তারপরে এই যে ছাদে আসলাম জামা কাপড় তুলতে। এগুলো কালকের জামা কাপড়, কালকে তো বৃষ্টি হচ্ছিল সারাদিনই, মেঘলা মেঘলা, ওই জন্য শুকায়নি। তো আজকে আবার ছাদে সব জামা কাপড় নাড়া হয়েছে। আর নিচে তো আছেই, দাঁড়াও নিচটাও দেখাচ্ছি। ওই দেখো নিচে কতগুলো জামা কাপড়, আর ছাদে এই যে প্রচুর জামা কাপড়। তো পৌনে দুটো অলরেডি বেজে গেছে। আমি স্নান করে এসে মিছরি খাবার তো বসিয়ে দিয়েছি, হচ্ছে ওটা, ওকে খাওয়াবো স্নান করে এসে। আর মিছরি গেল ঠাম্মার সাথে রাস্তার ধারে ঘুরতে, ঘুরু ঘুরু করতে।
ভেবেছিলাম আজকেও কিছু কাছাকাছি করব, সেটা কিন্তু টাইম হলো না, কোথা দিয়ে বেলা চলে গেল টেরই পেলাম না। মিছরি পাপাও আসছে রাস্তায় দেখতে পেলাম, তো স্নান করব। চলো, ভিডিও করতে করতে সব জামা কাপড় নিতে পারছি না, প্রচুর আমি জামা কাপড় ঢেকে গেছি। বাবা, কোথায় ঘুরু করতে গেছিলা তুমি? তুমি পাপার সাথে ঘুরু করতে গেছিলা? পাপার সাথে ঘুরু করতে গেছিলা সাইকেলে করে? বাবা,
এর মধ্যে পাকা পেয়ারা আছে একটা খাইয়ে দাও।
এখন পাকা পেয়ারা খেলে ভাব একটু পরে এখনই ভাত খাবে, কালকে খাবে, কালকে কালকে খাবে।
আর এমনি পেয়ারা আছে, এমনি পেয়ারা আছে, তোমরা খেয়ে।
আজকে কলা খেয়েছে, কালকে খাবে পেয়ারা। এখনই ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, ভাত বসিয়ে দিয়েছি। কি করেছে লন্ডভন্ড রান্নাঘরে, দেখবো পরে। সব ডাল ফেলে দিয়েছে, ওই গাড়িতে বসিয়ে দিয়েছি। সর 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 সর, না ওর লাগেনি, আমার লেগেছে।
ওর লাগে নাই তো?
মেয়ের লেগেছে কিনা জিজ্ঞাসা করছে। এইখানেও অনেক জামা কাপড় দেখো শুকিয়ে গেছে, এগুলো তুলে নি, তারপর স্নান করতে যাব। ও না, এগুলো শুকায়নি।
আমি স্নান করতে গেছিলাম আর স্নান করে বেরিয়ে এসে দেখি মিছরি এসেছে গপু ভাইয়ের সাথে দেখা করতে, মানে আমাদের ঠাকুর ঘরে এসেছে। তো আর ওর ঠাকমা দেখো ওকে তিলক কেটে দিয়েছে, সেই জন্য আমি ভিডিও করব বলে আসলাম। আর ওকে এখন খাওয়াবো, তোর খাবারটা রেডি করব। তার আগে তোমাদেরকে আমাদের সিংহাসনটা একটুখানি দেখিয়ে দিই। তো আমাদের সিংহাসনে নারায়ণ আছে আর হচ্ছে গোপাল আছে। তো আমাদের দুটো গোপাল আছে, একটা একদম ছোট্ট আর একটা আরেকটু বড়। তো তাছাড়াও অনেক ঠাকুর আছে আমাদের ঠাকুর ঘরে। আজকে আর সবটা দেখাচ্ছি না তোমাদেরকে, আর একদিন আমাদের ঠাকুর ঘরটা পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো বিদায়, কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে।